বিসমিল্লাহ রহমান রহিম। অবহেলিত এবং বঞ্চিত 1 থেকে 12তম পর্যন্ত বৈধ সনদধারী শিক্ষক শিক্ষিকা মণ্ডল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই চূড়ান্ত আন্দোলন শুরু করেছেন, এর জন্য আমরা আপনাদেরকে অভিনন্দন জানান, সাধুবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। আপনারা ইতিমধ্যেই যে আন্দোলন শুরু করেছেন, সেই আন্দোলন অবশ্যই একটা ফলপ্রসূ রূপ নিবে বলে আশা করা যায়। তো দীর্ঘদিন যাবৎ আপনারা আন্দোলন করতে করতে এখন যে চূড়ান্ত আন্দোলন শুরু করেছেন, সেই চূড়ান্ত আন্দোলনের বাস্তব রূপ দেওয়ার জন্য যা যা করার প্রয়োজন আপনারা সেই জিনিসগুলোই করবেন, যেন যারা আমরা অবহেলিত, যারা আমরা বঞ্চিত, যারা আমাদের কাঙ্ক্ষিত শিক্ষক হব পেশায় পদার্পণ করতে পারেনি, তাদের জন্য যেন ফলপ্রসূ কিছু আসে সেই দিকে বিবেচনা করে আন্দোলন আরও বেগবান করুন। আপনারা জানেন যে এনটিআরসিএ বৈধ সনদধারীদের ওনারা চাকরি দেন না, ওনারা অবৈধ সনদধারীদের চাকরি দেন। কারণ অবৈধ সনদধারী যারা চাকরি পেয়েছে তারা টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তারা লাখ টাকা ইনভেস্ট করে তারা চাকরি নিয়েছে, এটা তাদের জন্য ফলপ্রসূ। কিন্তু যারা আমরা বৈধ সনদে রয়েছি, যারা টাকা দিয়ে চাকরি নেওয়ার চিন্তাভাবনা মাথায় নেয়নি, তারা অবহেলিত বঞ্চিত, তাদের করুণ জীবনযাপন আজ সমাজে চরম একটা আর্তনাদের সৃষ্টি হয়েছে, যা বাংলাদেশের শিক্ষক সমাজের জন্য খুবই বিব্রতকর, অনাকাঙ্ক্ষিত। তাই আমি বলতে চাই, মাননীয় এনটিএসসি মহোদয়, এনটিআরসিএ চেয়ারম্যান মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা সচিব যারা রয়েছেন, তারা যেন আমাদের দিকে দৃষ্টি জ্ঞাপন করেন এবং তারা যেন আমাদের শুভ দৃষ্টি দেন, যাতে আমরা চাকরিতে পদার্পণ করতে পারি এবং সুস্থভাবে জীবনযাপন করার সে ব্যবস্থা করেন। আল্লাহ তাআলার কাছে এটা কামনা করি যেন আল্লাহ তাআলা আমাদের একটা সুন্দর ব্যবস্থা করে দিন, আমিন। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।